হাই বন্ধুরা, আমি আসলাম হুসাইন। আজকে আসছি কবরস্থানে। দেখুন, কবরস্থানের মসজিদেই একমাত্র সিঙ্গাপুরে বাংলাদেশে লেখা আছে স্বাগতম। এটা ওল্ড চোয়াচুকাং সিঙ্গাপুরে। আজকে আসলে যখন মনটা খারাপ থাকে তখন প্রায় সময় আমি কবরস্থানে একা একা যাই। দেখুন, শুধুমাত্র কবরস্থান আর কবরস্থান। তবে কবরস্থানে গেলে মানুষ অন্যরকম একটা স্বস্তি অনুভব করে, শান্তি অনুভব করে। আসলে নীরবতা এক মিনিট দাঁড়িয়ে থাকলে নীরবতা আপনার এমন এক স্থানে নিয়ে যাবে যে পৃথিবীর সমস্ত সব কিছু আপনি ভুলে যেতে বাধ্য হবেন। কারণ আপনার তখন মাথার ভিতরে আসবে, পৃথিবীর থেকে যখন বিদায় নেব তখন একমাত্র স্থান আমাদের জন্য নির্ধারিত এই কবরস্থান। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। একটা পড়ন্ত বিকালে আসছি আমার কলিগদের সাথে ঘুরতে। দেখুন, দুচোখ যেদিকে যাই নিচের দিকে শুধু কবরস্থান আর কবরস্থান। অবশ্যই এখানে চার ধর্মের চার না, এই সিঙ্গাপুরে যত লোক, যত ধর্মের লোক বসবাস করে তাদের ভিন্ন ভিন্ন কবরস্থান আছে। এটা আমাদের মুসলমান এবং মুসলিম মুসলিমদের কবরস্থান। সো কবরস্থানটা আসলে অনেক সুন্দর। এরা আমার কলিগ, আমার চারজন কলিগ আছে, আমরা একসাথে অনেকজন কলিগ ছিলাম, কিন্তু তিনজন চারজন আজকে একত্রিত হয়েছি। যাই হোক, দেখুন একজন হয়তোবা তিনার আপন ব্যক্তির জন্য তিনি প্রার্থনা করছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, যিনি মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য এবং আল্লাহ তাকে যেন জান্নাত নসিব করে। দেখুন আপনারা, সূর্যটাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। চোখ যেদিকে যাবে শুধু দেখবেন কবরস্থান আর কবরস্থান। এমন স্থানে যদি আপনি আসেন তাহলে আপনার চিন্তাভাবনা কোথায় যেয়ে দাঁড়াবে আপনি নিজেই হয়তোবা ভিডিওটি দেখার পরে অনুভব করছেন। আসলে এখানে আসলে আপনি পৃথিবীর সমস্ত সব কথাই ভুলে যাবেন। দেখুন, হয়তো মানে সূর্যটা ইয়ের দিকে, এজন্য বোঝা যাচ্ছে না। আরও অনেকগুলো লোক আছে কবরস্থানের পাশে, তারা হয়তো দোয়া দরুদ পড়ছে তাদের আপন কোনো ব্যক্তির জন্য। আসলে এই দৃশ্যটা দেখলে অনেক কিছুই মনে পড়ে। পৃথিবীর ভালো কর্ম খারাপ কর্ম আপনার তখন মাথার ভিতরে চলে আসবে যে আপনি এই পৃথিবীতে পৃথিবীতে কত ধরনের খারাপ কাজ করেন, কত ধরনের ভালো কাজ করেন। একটা বিষয় এখানে দেখা যাচ্ছে, আপনারা যে দেখছেন যে একটি করে আমাদের বাংলা ভাষায় যেটা বলে খুঁটি যেটা আছে, সেটা দেখুন কিছু আছে কাপড় দিয়ে মোড়ানো, কিছু আছে খালি। অর্থাৎ এর অর্থ বুঝিয়েছে যে যারা যাদেরটা কাপড় দিয়ে মোড়ানো আছে তারা মেয়ে, আর যাদেরটাই কাপড় নাই তেনারা হলো পুরুষ। এখানে অনেক সুন্দর করে লেখা আছে। এই কবরটি দেখুন, এক দুই তিন, তিনতলায়। আসলে আরবিতে লেখা, তো আরবিতে লেখা আমরা বুঝি, কিন্তু কোরআনের ক্ষেত্রে সেগুলো বুঝি। তাছাড়া আরবি তো আমাদের প্রচলিত না, আমরা আরবি ভাষাগুলো একটু কম কমই বুঝি হয়তোবা। দেখুন একটি আরও একটি আছে। আমি একটা জিনিস দেখলাম যে কিছু কিছু কবরস্থানের উপরে কোরআন শরীফের একটি করে ফলক দেওয়া আছে। যাই হোক, মাগরিবের নামাজ পড়ার জন্য বন্ধুদের সাথে বন্ধুরা ঢুকছে, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, যাই মসজিদে নামাজের উদ্দেশ্যে। মসজিদের ভিতরে দৃশ্যটা অনেক সুন্দর। এক টুকরো একটি পুকুর অথবা পুষ্করিণী আছে, তার ভিতরে অনেকগুলো মাছ আছে। আসলে দৃশ্যটা সুন্দর করার জন্য তারা এ ধরনের পদক্ষেপ নিয়েছে। ধন্যবাদ জানাই মসজিদ কমিটিকে, কারণ তারা সুন্দর একটা পরিবেশ তৈরি করেছে সেখানে। যাই হোক, মাছগুলো অনেক সুন্দর, মাছগুলোর খাওয়ায় মাছগুলো অনেক তাজা এবং সুন্দর। তেলাপিয়া মাছ আছে। আমার এক কলিগ বলেছিল মাছের তেলাপিয়া মাছের গোপ আছে, আসলে আছে গোপ আছে, এটা মহিলাদের জন্য। এবং সামনে একটি সুন্দর খোলা মাঠ আছে ছোট্ট। এখানে আবার চললাম দেখি কি কি আছে ডিসপ্লে করা। আপনি যেখানে যাবেন সিঙ্গাপুরে দেখবেন একটি ডিসপ্লে বোর্ড থাকে, সেই বোর্ডে বিভিন্ন ভালো কিছু তারা ইয়ে করে রাখে। এটা উজুখানা, এই যে এটা উজুখানা, উজু করে নিলাম। অবশ্যই ভিডিও করি নাই, কারণ এটা ভিডিও না করাই ভালো, এজন্য ভিডিও করি নাই। যাই হোক, আমরা দেখুন কত সুন্দর দৃশ্য, সিঁড়িটাও তৈরি করেছে। এখানে কিছু ছবি দেখা যাচ্ছে, তার ভিতরে আমাদের বাংলাদেশি ভাইরাও আছে, হয়তোবা কোনো কিছু গ্রহণ করছে মসজিদ কমিটির থেকে, সেই ছবিটি তুলে এখানে ডিসপ্লে করে রেখেছে। যাই হোক, মসজিদের ভিতরে এসে বসে আছি নামাজের জন্য। নামাজ পড়া শেষ হয়ে গেছে, আমরা এখন আবার বাইরের দিকে রওনা দেব, কারণ আমার কলিগরা বলেছিল রুটি খাবে, সেই রুটি খাওয়ার উদ্দেশ্যে আমরা এখন বের হব। তাই মসজিদ থেকে নামাজ শেষ করলাম, আর কোথাও যাব না, কারণ সন্ধ্যা ছাড়িয়ে গেছে, প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে। আমরা চলে যাব। মসজিদের নাম এই, আপনারা বনলে বুনলে থেকে একশো বাহাত্তর নম্বর বাসে আপনারা যদি এখানে যেতে চান যেতে পারবেন।
পাশে একটি ক্যান্টিন থেকে রুটি কিনলাম, সবাই মিলে রুটি খাবো, ডিমবাজি এবং পুরিও কেনা হয়েছে। খাওয়া দাওয়া শেষে আমরা গেলাম, ওইখানে একটি খোলা মাঠ আছে যেটা এরা তৈরি করেছে। সবাই ভালো থাকবেন।